আপনি কি জানেন বৃষ্টি কিংবা বজ্রপাতের সময় কৈ মাছ পানি থেকে মাটিতে কেন উঠে আসে? আমাদের দেশে বৃষ্টি বা বজ্রপাতের সময় কৈ মাছ মাটির উপর লাফালাফি করতে দেখা যায়। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই দৃশ্যটি একটু বেশি দেখতে পাই। আপনার নিশ্চয় জানতে ইচ্ছে হয় কেন এই মাছগুলো মাটির উপরে উঠে আসে। বাংলা ক্যালেন্ডারে যখন আষাঢ় ও শ্রাবণ মাস ঋতুচক্রে তখন বর্ষাকাল। এ সময় তীব্র বৃষ্টি বা বজ্রপাতের সময় শিং, কই, মাগুর সহ আরও বিভিন্ন মাছ পুকুর কিংবা জলাশয় থেকে উপরে উঠে আসে। গ্রামের ভাষায় একে বলা হয় মাছ উজানো। আসুন জেনে নেই কেন এ মাছ উজানোর ঘটনা ঘটে। বিষয়টি জানতে হলে চোখ রাখতে হবে জীববিজ্ঞানের দিকে। বিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় ট্যাক্সিস। কোনো জীবের বাহ্যিক উদ্দীপনা যেমন চাপ, তাপ, আলো, শব্দ, পানি স্রোত ইত্যাদির দিকে ধাবিত হওয়াকেই বলা হয় ট্যাক্সিস। বৃষ্টি বা বজ্রপাতের সময় কৈ মাছ মাটিতে উঠে আসা এক ধরনের ট্যাক্সিস। বৃষ্টি হলে জলাশয়ে বাড়তে থাকে পানির পরিমাণ। এ সময় মাছগুলো স্রোতের বিপরীতে যেতে থাকে। বিষয়টিকে ধরা হয় মাছের নতুন পানিতে যাওয়া হিসেবেও। দীর্ঘদিন বৃষ্টি না হলে জলাশয়ে অক্সিজেন ও প্রাকৃতিক খাবারের ঘাটতি পড়ে যায়। হঠাৎ বৃষ্টি আসলে অক্সিজেন ও প্রাকৃতিক খাবারকে ঘিরে রিউমার ট্যাক্সিসে সাড়া দিয়ে কই, শিং, মাগুর ও গুতুম সহ আরও অনেক মাছ বৃষ্টির পানির বিপরীতে উঠে যায়। আর তখনই আমরা এই মাছগুলোকে মাটির উপরে দেখতে পাই।